হুগলি জেলার বিভিন্ন বাস রাস্তায় টোটো অটোর দৌরাত্ম্য নিয়ন্ত্রণে আনতে আজ সোমবার থেকে জেলা জুড়ে অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘটের পথে বিভিন্ন বাস অ্যাসোসিয়েশন এবং বাস মালিকরা। আজ সকালে সেই চিত্রই দেখতে পাওয়া গেল তারকেশ্বর বাস স্ট্যান্ডে। এদিন সমস্ত রুটের বাস তারকেশ্বর বাস স্ট্যান্ডে বন্ধ ছিল। হুগলি জেলার বিভিন্ন রাস্তায় অবৈধ অটো টোটোর নিয়ন্ত্রণের দাবিতে আজ থেকে অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘটের ডাক দিয়েছে লোকাল বাস সংগঠন। অন্যদিকে একদিনের জন্য অর্থাৎ শুধুমাত্রই আজ লোকাল বাস সংগঠনের ধর্মঘটকে সমর্থন করেছে এক্সপ্রেস বাস সংগঠন। জেলায় লোকাল ও এক্সপ্রেস বাসের সংখ্যা প্রায় সাড়ে চারশো। জেলায় বৃহত্তম বাসস্ট্যান্ড তারকেশ্বর থেকে প্রায় একশোটি লোকাল বাস চলাচল করে, এক্সপ্রেস বাস চলাচল করে আড়াইশোর মতো। মোট বারোটি জেলায় যাতায়াত করে নিত্যদিন। ফলে এদিন হুগলি জেলায় লোকাল ও এক্সপ্রেস বাস বন্ধের প্রভাব পড়েছে বিভিন্ন বাস রুটের প্রতিটি জেলায়। সপ্তাহের প্রথম দিন হওয়ায় ভোগান্তির মুখে যাত্রীরা। তাদের কথায়,
কোথা থেকে আসছেন?
আমি যাবো তা কালনা জামালপুর।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি আসছি নালিকুল থেকে।
তো বাস স্ট্যান্ডে এসে কী দেখতে পেলেন?
বাস তো সব বন্ধ, কী করে এবার কি যাবো সেটাই বুঝতে পারছি না।
জানতেন যে আজকে বাস ধর্মঘট আছে?
না, জানতাম না।
কোথা থেকে আসছেন?
আমি নালিকুল থেকে আসছি।
নালিকুল থেকে আসছেন। তাহলে এখন জামালপুর যাবেন বলছেন, তাহলে কীভাবে যাবেন এখন চিন্তা করছেন?
জামালপুর যাব। কীভাবে যাব সেটাই তো দেখি, এখন বাড়িতে ফোন করি কি ব্যবস্থা হয় দেখি।
তো যাতায়াতে তো অনেকটাই সমস্যা হবে।
হ্যাঁ, হবে তো বটেই, দুটো বাচ্চা আছে, ব্যাগ আছে, সব কিছুই নিয়ে।
আপনার নাম?
মধুমিতা ঘোষ।
ধন্যবাদ।
যদিও এ বিষয়ে Hooghly inter region express bus owner অ্যাসোসিয়েশনের সম্পাদক গৌতম ধোলে জানিয়েছেন,
কর্মসূচি আপনাদের
মোটামুটি হচ্ছে বলে দিচ্ছি, অনির্দিষ্টকালের জন্য আমাদের দূরপাল্লা কোনো গাড়ি বন্ধ নয়। আমাদের অনলি একদিন, ষোলোই জুন সোমবার, এই দিনটি আমরা ওনাদের ডাকা ধর্মঘটে আমরা সমর্থন করেছি। একটা দিন, ষোলোই জুন সোমবার। সতেরোই জুন মঙ্গলবার থেকে আমাদের যত দূরপাল্লার বাস আছে, এক্সপ্রেস বাস, সব গাড়ি কিন্তু চলাচল করবে। ওনারা যদি অনির্দিষ্টকালের জন্য রাখেন, ওনাদের ব্যক্তিগত ব্যাপার এটা। আমরা কিন্তু একদিনই বন্ধ রাখছি, অর্থাৎ আজ সোমবার ষোলোই জুন।
আর লোকাল বাসে যে ধর্মঘটে কী কারণে?
আর এই কারণটা হচ্ছে ইস্যুটা সবাই একই। আমরা ইস্যুটাকে সমর্থন ওই জন্যই করেছি যে টোটো অটো বেআইনি, বেআইনি টোটো অটো মেন বাস রুটে চলাচল করছে, যাতে না চলাচল করে, বাসে অর্থনৈতিক দিক থেকে প্রচুর ক্ষতি হচ্ছে এবং বাস চলাচল করতে পারছে না, প্রতিদিন ডেবিট হচ্ছে, মানে লসে রান করছে। এই পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন সংগঠনের মাধ্যমে আঞ্চলিক পরিবহন দপ্তরে জানানো হয়েছে, এমনকি টোটো অটোর বিরুদ্ধে হাইকোর্টের অর্ডারও আছে যে বাস রুটে কোনো টোটো অটো চলবে না।
তারপরও তো দেখতে পাওয়া যায় বিভিন্ন রুটে চলাচল করছে টোটো অটো।
আজকে এই এই টোটো অটো চলাচল করছে, তার প্রতিবাদই আজকে এই ধর্মঘটটা রাখা হয়েছে।
কিন্তু এর মধ্যে কি কোনো বৈঠক আছে আপনাদের?
আজকে বারোটার সময় আঞ্চলিক পরিবহন হুগলি জেলার মিটিং ডেকেছেন, সেই মিটিংয়ে আমরা যাচ্ছি। আমাদেরও চিঠি করেছেন ওনারা, সেই মিটিংয়ে যাচ্ছি। কিন্তু গাড়ি আমাদের কাল থেকে চলবে। আমরা একদিন যেহেতু সমর্থন করেছি আজকের দিনের জন্য, আমাদের কালকে যত দূরপাল্লার এক্সপ্রেস বাস চলাচল করবে,
শুধুমাত্র দূরপাল্লা বাসগুলো চলবে শুধুমাত্র, আর লোকাল বাস?
শুধু দূরপাল্লার। লোকাল বাস ওনাদের ঠিক করবেন, আজকের দিনটা বন্ধ রাখবেন না আর অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখবেন, সেটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার।
আপনার নাম?
আমার নাম Gautam Dhole, Hooghly Interregion Express Bus Owner Association secretary, Tarakeswar.
ধন্যবাদ।